Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ Central Board of Secondary Education মানে সিবিএসসি বোর্ডের তরফ থেকে কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Autonomous Organisation under the Ministry of Education, Government of India. তো এখানে তোমাদের memo number and date of publication দেখতে পাচ্ছ একত্রিশ বারো দু হাজার চব্বিশ কিন্তু পাবলিশড ডেটটি রয়েছে। তো যাই হোক, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। এখানে তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট কিন্তু করা হচ্ছে on all over India competitive exam, মানে তোমাদের এখানে কিন্তু শুধুমাত্র কম্পিটিটিভ এক্সামের মাধ্যমেই রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে পোস্ট কোড তোমরা দেখতে পাচ্ছ, এখানে গ্রুপ তোমরা দেখতে পাচ্ছ বি অ্যান্ড সি দুইটি তোমাদের পোস্ট গ্রুপ রয়েছে অ্যান্ড ডিটেলস অফ পোস্ট এরপর দেওয়া রয়েছে। এখানে সুপারিনটেন্ডেন্ট আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এই দুটি পদের ক্ষেত্রে কিন্তু রিক্রুট করা হচ্ছে। আর এখানে ম্যাক্সিমাম এজ তোমরা দেখতে পাচ্ছ এটার ক্ষেত্রে তিরিশ অ্যান্ড অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সাতাশ রয়েছে। এসসি এসটির ক্ষেত্রেও এখানে সমস্ত যে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো সেগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। টোটাল এখানে একশো বিয়াল্লিশটি আর অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে সত্তরটি পোস্ট রয়েছে। এছাড়াও P W ex serviceman and place of posting তোমরা দেখতে পাচ্ছ any of the boards office, মানে তোমাদের কিন্তু যে কোনো জায়গায় হতে পারে, মানে বোর্ড অফিস যেখানে রয়েছে, সিবিএসসি বোর্ডের অফিস যেখানে রয়েছে সেখানেই কিন্তু তোমাদের রিক্রুট হতে পারে। তো এরপর নাম্বার অফ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র পিডাব্লিউ ক্যাটাগরির ক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে। এখানে তোমাদের পিডাব্লিউ ক্যাটাগরি অ্যান্ড তোমাদের যে ইয়ার মার্ক রয়েছে তার ক্ষেত্রে এখানে সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনালিটি, তো বেসিক্যালি এখানে ইন্ডিয়ান সিটিজেন চাওয়া হয়েছে। ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এক এক দু হাজার পঁচিশ থেকে কিন্তু চালু হয়ে যাচ্ছে, মানে পয়লা জানুয়ারি থেকে, অ্যান্ড লাস্ট ডেট তোমাদের একত্রিশ এক দু হাজার পঁচিশ রয়েছে। তো এটা কিন্তু তোমাদের পরবর্তীকালে এক্সটেন্ড হতে পারে, মানে তোমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন রয়েছে তার জন্য। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত রিজার্ভেশন ডিটেলসগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে, এগুলো তেমন কিছু বলার নেই। এরপর এখানে তোমরা দেখতে পাবে রিল্যাক্সেশন আপার এজ, তো এখানে আপার এজ রিল্যাক্সেশনটা দেওয়া হচ্ছে। তোমাদের অবশ্যই কিন্তু মিনিমাম এজ দেওয়া রয়েছে এখানে আঠারো বছর। তো এটা কিন্তু তোমাদের ক্লোজিং ডেট মানে একত্রিশ এক দু হাজার পঁচিশ অনুযায়ী ক্যালকুলেট করা হবে। আর রিজার্ভেশন যেটা সাধারণত হয়ে থাকে গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী এসসি এসটির five and O B C non creamy layer তাদের ক্ষেত্রে three, and P W unreserved including women and P W O B C non creamy layer. তো সমস্ত এখানে ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্স সার্ভিসম্যান অ্যান্ড ওমেন যারা রয়েছে তাদের ক্ষেত্রে, তোমাদের যে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে সমস্ত রিজার্ভেশনগুলো দেওয়া রয়েছে। তোমাদের যে ডেট অফ বার্থটা দেখা হবে সেই ডকুমেন্টটি হচ্ছে তোমাদের যে টেন্থ বা ম্যাট্রিকুলেশন বা সেকেন্ডারি এডুকেশন যেটাই বলো না কেন, তার সার্টিফিকেটে যে ডেট অফ বার্থটা লেখা হবে সেই সার্টিফিকেটের ডেট অফ বার্থটাই তোমাদের এখানে নেওয়া হবে। তো ফাইনালি এখানে তোমাদের রিক্রুটমেন্টের সমস্ত রুলস অ্যান্ড এলিজিবিলিটি দেওয়া রয়েছে। তো ফার্স্ট পোস্ট তোমরা দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট, তো এর ক্ষেত্রে তোমাদের গ্রুপ বি বলেই দিলাম। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন শুধুমাত্র তোমরা ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকলেই হয়ে যাবে। এখানে যে কোনো একটি ইউনিভার্সিটি বা ইকুইভ্যালেন্ট তোমাদের বোর্ড থেকে পাস আউট হতে হবে অ্যান্ড তোমাদের ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে তোমাদের কিন্তু থাকতে হবে। Windows, Microsoft and handling of large database, internet, এই সমস্ত জিনিসগুলো তোমাদের কিন্তু জানতে হবে। আর এজ তোমাদের তিরিশ দেওয়া রয়েছে। মেথড অফ রিক্রুটমেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ টিয়ার ওয়ান এমসিকিউ বেসড তোমাদের প্রিলিমিনারি তোমাদের স্ক্রিনিং এক্সামিনেশন হয়ে থাকবে। অ্যান্ড টিয়ার টু তোমরা দেখতে পাচ্ছ ডেসক্রিপটিভ টাইপ কিন্তু তোমাদের একটি মেইন এক্সাম হয়ে থাকবে। এছাড়াও তোমাদের টাইপিং টেস্ট অবশ্যই করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট তোমাদের থাকতে হবে ইন ইংরেজি। এছাড়াও তোমরা যদি হিন্দিতে পারো তাহলে কিন্তু তিরিশটি ওয়ার্ড পার মিনিট রয়েছে। এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, তো এর ক্ষেত্রে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তেমন কিছু নেই, শুধুমাত্র টুয়েলভ পাসে তোমরা এলিজিবল রয়েছো। এখানে কোনো রকমের স্ট্রিম নিয়ে কিন্তু কোনো কিছু বলা হয়নি। আর এর ক্ষেত্রেও তোমাদের টাইপিং স্পিডটা সেম লাগতেছে, এখানে পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট ইংরেজির ক্ষেত্রে অ্যান্ড হিন্দির ক্ষেত্রে তোমাদের তিরিশটি ওয়ার্ড পার মিনিট লাগবে অন কম্পিউটার। আর এর ক্ষেত্রে এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ আঠারো থেকে সাতাশ হতে হবে। আর সিলেকশন মেথড তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র কিন্তু তোমাদের এমসিকিউ বেসড যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে সেটার উপরেই কন্ডাক্ট করানো হবে। আর তোমাদের যে টেস্ট রয়েছে প্র্যাকটিক্যাল টেস্ট সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এরপর তোমরা দেখতে পাবে এক্সামিনেশন ফি। তো এক্সামিনেশন ফি একটা নেওয়া হচ্ছে তোমাদের এখানে unreserved O B C and E W S candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আটশো টাকা প্রত্যেকটি পোস্টের জন্য। এখানে S C S T P W and ex serviceman women R departmental candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এখানে অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। এখানে মোড অফ পেমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো মোডেই তোমরা পেমেন্টটি করতে পারবে, যেটা বেসিক্যালি হয়ে থাকে ডেবিট কার্ডে যে সমস্ত কার্ডগুলো রয়েছে সেগুলো হতে পারে, আর তোমাদের ক্রেডিট কার্ড যদি থেকে থাকে বা ইন্টারনেট ব্যাঙ্কিং সব ধরনের কিন্তু এখানে ফ্যাসিলিটি দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের বলা রয়েছে non generation of e receipt indicates payment failure. তো তোমাদের যদি কোনো রকমের রিসিপ্ট না পাও তার মানে ভাববে যে তোমাদের ফিটা পেমেন্ট করা হয়নি। তো বাকি আর তেমন কিছু নেই। এখানে তোমাদের এক্সামিনেশন যে ডিটেলসগুলো সেগুলো দেওয়া রয়েছে। তোমাদের ফার্স্ট পোস্ট যেটা রয়েছে সুপারিনটেন্ডেন্ট, তো এর ক্ষেত্রে তোমাদের এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে যেটা প্রথমেই উপরে বলে দিলাম সেটাই বলা রয়েছে। আর এখানে তোমাদের কিন্তু পরবর্তী যে মেইন এক্সাম রয়েছে তার ক্ষেত্রে এখানে তোমাদের ওয়ান is to ten রেশিওতে এখানে অ্যালাউ করা হবে। সেকেন্ড যে টিয়ার টু এক্সাম রয়েছে ডেসক্রিপটিভ টাইপ তার জন্য তোমরা বসতে পারবে। আর তারপরে কিন্তু যে প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে তার ক্ষেত্রে কিন্তু তোমাদের ওয়ান is to five, মানে টিয়ার টু এক্সামে কোয়ালিফাই করা ক্যান্ডিডেটের মধ্যে ওয়ান is to five ক্যান্ডিডেটকে কিন্তু এখানে স্কিল টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হয়ে থাকবে। এরপর এখানে টিয়ার ওয়ান অবজেক্টিভ টাইপ যে রয়েছে ওএমআর বেসড এক্সামটা হয়ে থাকবে তোমাদের। পার্ট ওয়ান তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, তো তার মধ্যে কী কী থাকতেছে সেগুলো এখানে বলা রয়েছে। Part two general mental ability, general intelligence, logical reasoning and analytical ability. তো এখানে তোমাদের সমস্ত ভাগগুলো দেওয়া রয়েছে। এখানে number of questions and total নাম্বারটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এরপরে থার্ড পার্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যারিথমেটিক্যাল অ্যান্ড তোমাদের যে নিউমেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে সেটা টেস্ট করা হবে অ্যান্ড ডেটা ইন্টারপ্রিটেশন এগুলো কিন্তু থাকতেছে। তোমাদের অ্যারিথমেটিকের সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, অ্যালজেব্রা। এরপর এখানে পার্ট ফোর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জেনারেল হিন্দি অথবা তোমাদের জেনারেল ইংলিশ, তো যার যেটা রয়েছে। এরপরে পার্ট ফাইভ তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার প্রফিসিয়েন্সি। তো এখানে তোমাদের যে বেসিক ব্যাপারগুলো রয়েছে সেগুলোর বিষয় নিয়ে কিন্তু কম্পিউটারের যে পার্ট রয়েছে সেই পার্টে তোমাদের কোয়েশ্চেন করা হয়ে থাকবে। নাম্বার অফ কোয়েশ্চেন্স তোমরা দেখতে পাচ্ছ তিরিশটি করে রয়েছে অ্যান্ড তোমাদের টোটাল যে কোয়েশ্চেন রয়েছে টিয়ার ওয়ানে দেড়শোটি রয়েছে অ্যান্ড মার্কস তোমরা দেখতে পাচ্ছ চারশো পঞ্চাশ মার্কস করে রয়েছে। এরপর এখানে টিয়ার টু তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে তোমাদের কম্পোনেন্ট সমস্ত কিছু দেওয়া রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত number of questions, total number, descriptive টাইপের ক্ষেত্রে তোমাদের নাম্বার অফ কোয়েশ্চেন্স তোমরা দেখতে পাচ্ছ চারটি অ্যান্ড টোটাল মার্কস কুড়ি রয়েছে।
এইভাবে তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি বা কালচার, তো এইসব নিয়ে তোমাদের দেওয়া রয়েছে। ইন্ডিয়ান ইকোনমি, এইভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটি পার্ট দেওয়া রয়েছে। এগুলো তোমরা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, বা তোমরা সিবিএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেও তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। তো এখানে total number of questions M C Q এর ক্ষেত্রে তোমাদের পঞ্চাশ রয়েছে, দেড়শোটি মার্কস, অ্যান্ড ডেসক্রিপটিভ টাইপের ক্ষেত্রে তিরিশটি কোয়েশ্চেন একশো পঞ্চাশ মার্কস রয়েছে। তো যাই হোক, এরপরে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, তো এগুলো আমি আর বলছি না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি ভালো না। তো এখানে টিয়ার ওয়ানের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, পার্ট ওয়ান পার্ট টু, এইভাবে নাম্বার অফ কোয়েশ্চেন্স এখানে তোমাদের বেসিক্যালি প্রত্যেকটি কোয়েশ্চেনের ক্ষেত্রে এখানে তিন নাম্বার করে দেওয়া রয়েছে। তো একশোটি কোয়েশ্চেন হচ্ছে অ্যান্ড তিনশো নাম্বার, মিনিমাম দু ঘন্টা তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের যদি চুজ করতে হয় মিডিয়াম, তো কোয়েশ্চেন পেপারের যে মিডিয়ামটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা হিন্দি আর ইংলিশে পেয়ে থাকবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ইংরেজিটা বেশি প্রেফারেন্স পেয়ে থাকবে। তো যাই হোক, এরপর তোমরা এক্সপেক্টেড লেভেল তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, নেম অফ the post, তারপরে level tier one tier two. তো এখানে আর তেমন কিছু নেই, এগুলো তোমরা অবশ্যই কিন্তু যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে সেখান থেকে দেখতে পেয়ে যাবে। আর এরপরে তোমাদের যে সিটিস অফ এক্সামিনেশন রয়েছে, তো এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কোনো এক্সাম সিটি নেই। তো এখানে আশেপাশের মধ্যে তোমাদের আসাম রয়েছে, তো আসাম ছাড়াও বিহার অ্যান্ড উড়িষ্যা। তো যাই হোক, যারা যারা অ্যাপ্লাইটি করবে তারা কিন্তু অবশ্যই পরীক্ষাটি দিতে যাবে, কারণ টুয়েলভ পাসের যেটা এক্সাম রয়েছে সেটা কিন্তু মানে যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট তার জন্য কিন্তু শুধুমাত্র টুয়েলভ পাস লাগছে, আর তার জন্য কিন্তু শুধুমাত্র এমসিকিউ আর স্কিল টেস্টেই তোমরা সিলেকশন হতে পারো। তো যাই হোক, এখন তোমাদের যদি মনে হয় তাহলে অ্যাপ্লাইটি করতে পারো। বাকি আদার্স ডিটেলস এখানে তেমন কিছু নেই, তোমরা চাইলে অবশ্যই কিন্তু নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো এরপর আর তেমন কিছু ছিল না এখানে। এরপরে তোমাদের যে পারফর্মাগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে সমস্ত যে সার্টিফিকেট ফরম্যাটগুলো রয়েছে সেগুলো এখানে এরপর তোমরা দেখতে পেয়ে যাবে, প্রত্যেকটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো তোমরা যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই ফরম্যাটেই সার্টিফিকেটগুলো ইউজ করবে। তো যাই হোক, সমস্ত ডিটেলস নিয়ে প্রায় আলোচনা করা হলো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও, অ্যান্ড তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু আমার কাছে অত্যন্ত জরুরি। তো আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, এবং এরপরে দেখা করছি নেক্সট notun job আপডেটের সাথে।